আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব এখানে যে আপনার সুর শাসনটা আসলে আমাদের কখন হয় এবং কিভাবে মানে কি কি এটা নির্মাণাধীন এই বিষয়গুলো দেখবো। এখানে দেখুন, সুর শাসন অ্যাকচুয়ালি আমাদের এখানে শেরশার আমলে হয়। এখানে কার আমলে? শেরশার আমলে। এখানে বলা আছে এই শাসনভারটা আপনার কত থেকে কত, এটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না। তো এখানে বলছে যে কনৌজের নিকট বিলগ্রামের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ কিন্তু আপনার এখানে কি দিল্লি অধিকার করেন। তার মানে বুঝছেন ব্যাপারটা, বিলগ্রামের যুদ্ধে, কোন যুদ্ধে? বিলগ্রামের যুদ্ধে কাকে হুমায়ুনকে পরাজিত করে, কাকে? হুমায়ুনকে। ওকে, হুমায়ুনকে পরাজিত করে এই আপনার দিল্লি অধিকার করেন এখানে কে? শেরশাহ। তাহলে হচ্ছে আপনার সুর শাসনের হচ্ছে একে শেরশাহ। তো তালিবাস থেকে সুর, তালিবাস থেকে শেরশাহটা মনে রাখতে পারবেন আপনি। ফলে উপমহাদেশের আফগান, এই ইনার ভাষা কিন্তু আফগান, এর আগেও কিন্তু আফগানরা কিন্তু আমাদের মানে আপনার মুঘল সাম্রাজ্যের সময় কিন্তু তাদেরকে মানে অনেক সময় কি পানিপথের যুদ্ধ করছে এখানে, দ্বিতীয় যুদ্ধ, তাই না? তো ওই সময় কিন্তু আপনার এখানে হিমু ছিল, এখানে আফগান প্রধানমন্ত্রী হিমুর সাথে যুদ্ধ হয়েছিল, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। তো যখন এই আফগান যে আপনার এখানে সুরশাহ, ওকে, তো শেরশাহ আর কি, উনি যখন মানে উপমহাদেশে মুঘলদের মানে বাংলায় আসে আর কি, তখন তিনি সোনারগাঁও থেকে লাহোর পর্যন্ত একটা দীর্ঘ সড়ক নির্মাণ করেন, যাকে সড়কে আজম বলা হয়। তার মানে এই সড়কে আজম এটা কে নির্মাণ করেন এখানে বলুন তো? এখানে এটা হচ্ছে আপনার শেরশাহ নির্মাণ করেন এখানে। এবং পরবর্তীতে ইংরেজরা এটা নামকরণ করেন হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বলেন এখানে। ওকে, কি বলেন এখানে? Grand trunk road. তার মানে এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হচ্ছে ইংরেজরা আবিষ্কার করেন এখানে বা এখানে নির্মাণ করেন, বুঝছেন? আর হচ্ছে আপনার সড়কে আজমকে করেন এখানে শেরশাহ। এবং তিনি ভূমি রাজস্ব ব্যবস্থা করেন। এটা কিন্তু আপনার যদি উপমহাদেশে আপনি এখানে মুঘলদের সময় বলেন তাহলে সেই ক্ষেত্রে টোডরমল কিন্তু এখানে রাজস্ব ব্যবস্থা প্রথম চালু করেন এখানে, তাই না? এবং এই শেরশাহ আপনি কি করেন এখানে বলুন তো? এখানে আপনার ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেন, যার নাম হচ্ছে land revenue system. Land revenue system নামে এখানে কি করে এখানে ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেন এখানে। ওকে, তো শেরশাহ কবুলিয়ত, হ্যাঁ, কবুলিয়ত এবং পাঠা প্রচলন করেন, বুঝছেন? এই কবুলিয়তটা হচ্ছে আপনার এখানে দলিল আর কি, বুঝছেন? আর পাঠা বলতে এখানে I think ওই যে আপনার এটা এখানে বলা আছে, আমি বলে দিচ্ছি, কবুলিয়ত মানে হচ্ছে দলিল, এটা পরীক্ষায় মাঝে মাঝে আসে। কৃষকগণ তাদের অধিকার ও দায়িত্ব বর্ণনা করে সরকারের কবুলিয়ত নামে একটা দলিল সম্পাদন করেন, বুঝছেন ব্যাপারটা? মানে এটা দলিল আর কি। আর পাঠা বলতে এখানে সরকারের পক্ষ থেকে জমির ওপর জনগণের যে স্বীকার করে এখানে, এটা হচ্ছে পাঠা দেওয়া, মানে সরকারের পক্ষ থেকে যেটা ঘোষণা দেয় এখানে যে এই জমিটা কার, এটা আর কি, এটাকে পাঠা বলে। আর হচ্ছে দলিলটা হচ্ছে আমাদের কি আপনার হচ্ছে মানে কবুলিয়ত। তারপরে শেরশাহ কিন্তু উপমহাদেশে প্রথম কি করেন এখানে বলতে গেলে ডাক ব্যবস্থা চালু করেন। ওকে, ডাক ব্যবস্থা, এই প্রথম ডাক ব্যবস্থা চালু করেন কি এখানে, এটা শেরশাহ, বুঝছেন? পরীক্ষায় মাঝে মাঝে দেখা যায় এই জিনিসটা যে উপমহাদেশে প্রথম ডাক ব্যবস্থা কে করেন, সেটা হচ্ছে আপনার প্রথম ডাক ব্যবস্থা করেন এখানে শেরশাহ। এই যে দেখুন দেওয়া আছে এখানে, এটা ডাক করে রাখবেন। ডাক ব্যবস্থা উন্নতির জন্য তিনি কিন্তু ঘোড়ার পেটে, হ্যাঁ ঘোড়ার কোন প্রাণীটা ব্যবহার করেন এখানে, ঘোড়া। ঘোড়া যেহেতু অনেক ওই সময় অনেক বেশি দ্রুত চলাচল করতো এখানে, তার মানে তিনি কিন্তু ঘোড়ার মাধ্যমে কিন্তু ডাক এই যে আনা নেওয়া করতো এখানে। ওকে, যাতে করে রাজ্যের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে এখানে আপনার এটা হয়। তাহলে ঘোড়ার মাধ্যমে, কার মাধ্যমে, ঘোড়ার মাধ্যমে আনা নেওয়া করতেন। এবং শেরশাহর কিন্তু এখানে সমাধি হচ্ছে আপনার এখানে ভারতের বিহার রাজ্যের সাসারামে। ওকে, এটা একটু লাগবে। তাহলে শেরশাহ হচ্ছে আপনার এখানে কোথায় তাকে সমাধি দেওয়া হয় এখানে, সাসারামে। ওকে, শেরশাহ মনে রাখবেন তালিবাস শেরশাহ, এটা কিন্তু উচ্চারণটাও সাসারামে এখানে। ওকে, সাসারামে, একটু মনে রাখার জন্য বলতেছি, তালিবাস সাথে শের, দন্ত সাথে সাসারাম, মানে তালিবাস এবং দন্ত উচ্চারণ মোটামুটি পাশাপাশি। ভারত উপমহাদেশের ডাক ব্যবস্থা কে করেন এখানে, শেরশাহ করেন। এটা আমাদের এখানে তো আমরা পড়লাম একটু আগে, ডাক বিভাগে আছে দেখুন আমাদের এখানে, এটা 16-তে আছে। ভারতবর্ষে বাংলাদেশ ঘোড়ার বা মাধ্যমে ডাকের প্রচলন করেন কে বলতে গেলে আমাদের প্রাইমারিতে আছে শেরশাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এটা হচ্ছে নির্মাণ করেন এখানে বলতো, এটাই শেরশাহ করেন, কিন্তু পরবর্তীতে কিন্তু ইংরেজরা আসে এখানে এটা কাজ করেন, বুঝছেন ব্যাপারটা? শেরশাহ প্রথম করেন, মানে সড়কে আজম যেটা আর কি বলা হয়। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন অঞ্চল দিয়ে গেছে? এটা আমাদের ঢাকার সোনারগাঁ থেকে, তাহলে সোনারগাঁ হচ্ছে নারায়ণগঞ্জ। তাহলে বুঝছেন ব্যাপারটা, এটা অ্যান্সার হবে এখানে। আমি যে এখানে অ্যান্সারটা মনে হয় এখানে ডিলিট হয়ে গেছে, যে ঘ নম্বর এখানে অ্যান্সার। তাহলে আমাদের এখানে নারায়ণগঞ্জ থেকে সোনারগাঁ পর্যন্ত, বুঝছেন ব্যাপারটা? Among which of the following option Sher Shah was well known? Sher Shah হচ্ছে ছিলেন এখানে ল্যান্ড রেভিনিউ সিস্টেম করেন এখানে। ওকে, কবুলিয়ত ও পাঠা প্রচলন করেন এখানে শেরশাহ। কি করেন? শেরশাহ করেন এখানে, একটু আগে বললাম এখানে। তো কবুলিয়ত মানে কি দলিল, হ্যাঁ, আর পাঠা মানে হচ্ছে আমাদের সরকার কর্তৃক আমাদের কার উপর কোন দলিলটা জমিটা করা আছে সেটা হচ্ছে আপনার পাঠা আর কি। শেরশাহর সমাধি কোথায় এখানে? সাসারামে, বললাম না এখানে শেরশাহ সাসারাম, এটা কিন্তু আপনারা একটু আগে বললাম শেরশাহ সাসারাম। এরপর উপমহাদেশে তুর্কির যে আমাদের এখানে আবির্ভাব ঘটে তুর্কি সাম্রাজ্যে, দেখুন এই যে আপনার মানে তুর্কি যখন আমাদের বাংলায় আসে আর কি, তখন কিন্তু এই যে এই দেশে ওই সময় এখানে বিদ্রোহ ঘটে ঘন ঘন, মানে অল্প সময়ের মধ্যে অনেক ঘন ঘন বিদ্রোহ ঘটছিল। তো এই জন্য এই সময়টার নাম বাংলার নাম দেওয়া ছিল এখানে কি বুলগাকপুর ছিল এখানে। ওকে, বুলগাকপুর মানে হচ্ছে বিদ্রোহীর নগরী। এটা একটু পড়বেন যে বুলগাকপুর মানে কি এখানে। এই বুলগাকপুর মানে হচ্ছে আমাদের বিদ্রোহীর নগরী বলা হতো এখানে বাংলাকে, কারণ যখন আমাদের তুর্কি শাসন হয় বাংলায়, তখন আমাদের কি হয় বলতো এখানে ঘন ঘন কি হয় বলতো এখানে আক্রমণ হয় এখানে, হ্যাঁ, বা বিদ্রোহ সংঘটিত হয় এখানে অনেক কারণে। এবং এইটা লেখছেন এখানে দিল্লির ঐতিহাসিক, হ্যাঁ, জিয়াউদ্দিন বারানি এখানে। তাহলে জিয়াউদ্দিন বারানি কি লেখছে এখানে বলতো এখানে বুলগাকপুর, হ্যাঁ, মানে বাংলার নাম দিয়েছে বুলগাকপুর। তার একটা গ্রন্থ আছে গ্রন্থ তারিখে ফিরোজ শাহী এখানে। ওকে, তারিখে ফিরোজ শাহী গ্রন্থে বাংলার নাম দিয়েছেন এখানে বুলগাকপুর, বুঝছেন ব্যাপারটা? মানে কোন গ্রন্থে? তারিখে ফিরোজ শাহী, তারিখে ফিরোজ শাহী। এবং এটা মানে আপনার এখানে জিয়াউদ্দিন বারানি ছিলেন এখানে, ঐতিহাসিক ছিলেন একজন, ওকে। তো জিয়াউদ্দিন বারানি তার একটা গ্রন্থ ছিল, সে গ্রন্থটার নাম ছিল এখানে তারিখে ফিরোজ শাহী। এই গ্রন্থে বাংলার নাম দিয়েছেন এখানে কি বুলগাকপুর এখানে, ওকে, বুলগাকপুর। সুলতান শামসুদ্দিন ফিরোজ, মানে ওই যে ফিরোজ শাহী, সেই নাম অনুসারে কিন্তু ইনি এটা লিখছেন এখানে, শামসুদ্দিন ফিরোজের নাম অনুসারে লিখছে। তো এখন আমরা এখানে দেখবো যে শামসুদ্দিন ফিরোজের বিষয়গুলো দেখবো। এখানে দেখুন এই শামসুদ্দিন ফিরোজ এখানে প্রথম কিন্তু তিনি কিন্তু সিলেটে কিন্তু এখানে করে, বুঝছেন? তুর্কি প্রথমত সিলেটে আসে এখানে, এবং সিলেট বিজয়ের সঙ্গে প্রত্যক্ষ দরবেশ এবং ইসলাম প্রচারক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার এখানে হযরত শাহজালাল, এটা মনে হয় রহমাতুল, আমি আসলে এটা জানি না যে র দিয়ে আসলে এখানে কি বলছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমাদের র আকার হয় এখানে, হ্যাঁ। আর এখানে কি যেন একটা আছে, এটা মানে আমি আসলে ভুল বলছি এখানে, রাদিয়াল্লাহু তাআলা আনহু না, এটা হচ্ছে আপনার এখানে রহমাতুল্লাহ কি যেন একটা হবে, I think, আমি জানি না এটা সঠিকভাবে, আমি একটু দেখে নেব কোনো কোনো এক সময় বা পরের ক্লাসে আপনাদের বলবো ইনশাল্লাহ। হযরত শাহজালাল কিন্তু আপনার এখানে এই সিলেটে আসে এখানে 360 জন আউলিয়া নিয়ে এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে এই জন্য এই সিলেটকে বলা এখানে আপনার 360 আউলিয়ার দেশ বলা, এবং চট্টগ্রামকে বলা এখানে 12 আউলিয়ার দেশ, বুঝছেন? এই দুটো কোশ্চেন একটু কনফিউজিং, কোনটাকে 12 বলবো কোনটাকে 360 বলবো। দেখুন সিলেটকে হচ্ছে 360, কারণ সিলেটে আপনার এখানে শাহজালালের মাজার আছে, এবং শাহজালাল কিন্তু সিলেটে কিন্তু কি করে বলতে আপনার এখানে 360 জন আউলিয়া নিয়ে তুর্কি থেকে, হ্যাঁ তুর্কি থেকে কিন্তু আপনার এখানে সিলেটে আসে এখানে, ওকে। তো তিনি কোথা থেকে আসে দেখুন, তুর্কির আপনার কুনিয়া থেকে, এখানে তুর্কির কুনিয়া শহর থেকে কিন্তু আসে। আমরা যারা, আমি কিন্তু দিরলিস দেখি বা কুরলুস দেখি, তো আপনারা এখানে দেখবেন যে ওই আপনার আর্তুগ্রুল গাজীর যে সিরিজটা আছে, সিরিজটা যারা দেখেন আর কি, ওখানে দেখবেন যে আপনার অনেক সময় মানে কেউ অসুস্থ হলেই তাকে কোনিয়াতে, মানে আসলে ওখানে লেখা আছে কোনিয়া, কোনিয়াতে নিয়ে যাওয়ার কথা বলা আর কি। কোনিয়া তার মানে তুর্কির একটা শহর ছিল, বুঝছেন ব্যাপারটা? তো তুর্কির কোনিয়া শহর বা কুনিয়া শহর থেকে 360 জন আউলিয়া নিয়ে বাংলা আসেন এখানে, এবং তিনি কিন্তু এই যে আপনার শামসুদ্দিন ফিরোজ শাহর সাথে যুক্ত হয়ে এই যে ওই সময় সিলেটে যে রাজা ছিল গৌর গোবিন্দ ছিল এখানে, এই গৌর গোবিন্দর বিরুদ্ধে কিন্তু কি করে বলতে যুদ্ধ করে এখানে, বুঝছেন? তাহলে সিলেটের রাজা কে ছিল এখানে? গৌর গোবিন্দ ছিল, এবং তার বিরুদ্ধে যুদ্ধ করেন কে এখানে বলুন তো? শামসুদ্দিন ফিরোজ এবং কি আমাদের এখানে হযরত শাহজালাল। এই দুজন মানে হযরত শাহজালাল শামসুদ্দিন ফিরোজের পক্ষে হয়ে যুদ্ধ করেন এবং তাকে কিন্তু পরাজিত করেন, বুঝছেন ব্যাপারটা? এবং তিনি এই যে গৌর গোবিন্দ আপনার এখানে কি একটা জঙ্গলে আশ্রয় নেন এখানে, এবং হযরত শাহজালাল মৃত্যু অবধি সিলেটে অবস্থান করেন এবং সিলেটে তার কি মাজার অবস্থিত এখন। তো শাহজালাল কিন্তু সেখানেই তাকে দাফন করা হয় এখানে, এবং তার যে তরবারিটা আছে এটা কিন্তু তার হচ্ছে একদম মাজারের পাশে কিন্তু যত্ন করে রাখা আছে এবং তার নাম অনুসারেই সিলেটের নাম জালালাবাদ হয়েছে। যেহেতু তার নাম ছিল শাহজালাল, জালাল থেকে জালালাবাদ, বুঝছেন ব্যাপারটা? যেহেতু তার নাম ছিল শাহজালাল, তার মানে তার নামের শেষে জালাল যুক্ত আছে না, তার মানে এখান থেকে হয়েছে কি শাহজালাল আছে, জালালাবাদ আছে, বুঝছেন ব্যাপারটা? জাস্ট বাদ যুক্ত হয়েছে এখানে। তো আমরা মনে হয় এই যে এখানে যা বিষয় বললাম এখানে এগুলো বুঝছি সবাই এখানে। তো আমরা এরপরে যেগুলো করবো এখানে আপনার এখান থেকে যে এমসিকিউগুলো আসবে এখানে এগুলো আমরা দেখবো প্রথমত। তো তার আগে সবাইকে বলে নিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো প্রথমটা আমরা দেখি এখানে দেখুন, প্রথম জিয়াউদ্দিন বাররানি একজন কি মানে জিয়াউদ্দিন বাররানি কে ছিলেন এখানে বলতে এখানে একজন ঐতিহাসিক ছিলেন। এখানে কি ছিলেন? ঐতিহাসিক ছিলেন। ক্লিয়ার ব্যাপারটা? কোনটি এখানে আমাদের বলা আছে প্রথমে দেখুন যে তার ঐতিহাসিক ছিলেন, কোনটি জিয়াউদ্দিন বাররানি রচিত এখানে এটা আমরা জানি যে তারিখে যেখানে দেওয়া আছে তারিখে ফিরোজ শাহী এখানে, তাই না? তারিখে এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় আসছে কোশ্চেনটা। তো এরপরে আমরা এখানে যদি পরবর্তী কোশ্চেনে যাই, এখানে দিল্লির ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানির বাংলার নাম দিয়েছিলেন কি এখানে বলতো? বুলগাকপুর এখানে ছিল। এর অর্থ হচ্ছে আমাদের বিদ্রোহী নগর। তো গৌর গোবিন্দ যে অঞ্চলের রাজা ছিলেন এখানে, এটা ছিলেন আপনাকে সিলেটের রাজা ছিলেন। কোথাকার? সিলেটের রাজা ছিলেন এখানে। তারপর এখানে আপনার হযরত শাহজালাল কোন শাসককে পরাজিত করে এখন গৌর গোবিন্দকে পরাজিত করেন এখানে। এরপরে দেখুন আমাদের এখানে 360 আউলিয়ার দেশ হচ্ছে সিলেট এবং কি 12 আউলিয়ার দেশ হচ্ছে চট্টগ্রাম। এই দুটো জিনিস আপনাকে গুলায় যাবে না যে বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয় এখানে। 6 নম্বর কোশ্চেনটা দেখুন একটু, এটা বিসিএস এ দুইবার আসছে এখানে, 15 এবং 36-এ আসছে। তো বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয় এখানে? এটাকে আমাদের বলবো কি এখানে? সিলেটকে বলবো এখানে, বুঝছেন ব্যাপারটা? কাকে বলবো? সিলেটকে বলবো। অর্থাৎ 6 নম্বরের অ্যান্সার হবে কি এখানে? গ হবে এখানে। এবং আপনার এখানে 7 নাম্বার যেটা আছে 12 আউলিয়ার দেশ এখানে কোনটা? এখানে 12 আউলিয়ার দেশ কিন্তু আপনার এখানে দেখুন আপনার চট্টগ্রাম, খ নম্বর অ্যান্সার এখানে। ওকে, 7-এর হচ্ছে খ নম্বর। তো এই যে 6 এবং 7 এই দুটো কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে এখানে, এখানকার মধ্যে এগুলো একটু ভালো করে একটু দেখবেন এখানে। তার মানে এখানে 360 আউলিয়ার দেশ হচ্ছে আমাদের এখানে সিলেট, এবং আপনার এখানে 12 আউলিয়ার দেশ হচ্ছে কোনটা এখানে? চট্টগ্রাম এখানে। তো এই যে বিষয়গুলো আমি যেগুলো বললাম এখানে, এগুলো অবশ্যই ভালো করে পড়বেন এখানে। এই যে 6 এবং 7 আমি করে দিলাম। তারপরে আপনার এখানে 8 নম্বর যে কোশ্চেনটা আছে দেখুন, এই 8 নম্বর কোশ্চেন বলা আছে হযরত শাহজালাল কোন দেশের অধিবাসী ছিলেন এখানে? তিনি আসলে তুরস্কের অধিবাসী ছিলেন। কোথাকার? তুরস্কের। ইয়েমেন থেকে আসা কোন দিনের মুজাহিদের তরবারি বাংলাদেশে সংরক্ষণ করা আছে এখানে? হযরত শাহজালালের, কারণ তার বাবা ছিল কিন্তু ইয়েমেনের কিন্তু অধিবাসী ছিলেন এখানে। ওকে, এবং যেহেতু তার বাবা ইয়েমেনের অধিবাসী ছিলেন এখানে, তার ওই সাপেক্ষে এটা কিন্তু ডিপলি একটি কোশ্চেন আর কি, ডিপলি কোশ্চেন আর কি। তার মানে তার কিন্তু মানে মানে হযরত শাহজালাল কিন্তু আপনার এখানে ইয়েমেনে ছিল তার বাবার সুবাদে এখানে। ক্লিয়ার? আমরা নেক্সট এখানে ইনশাল্লাহ বাংলা স্বাধীন সুলতানি শাসন নিয়ে কথা বলবো। ভালো থাকবেন।